Paharpur Buddha Bihar বর্তমানে এটি ধ্বংসপ্রাপ্ত একটি প্রাচীন স্থাপনা। পাহাড়পুর বৌদ্ধ বিহার নওগাঁ জেলার বদলগাছী উপজেলা থেকে 10 কিলোমিটার দূরে অবস্থিত। বিখ্যাত পাল বংশের দ্বিতীয় রাজা শ্রী ধর্মপাল দেব নবম শতকের শুরুর দিকে এই বিহারটি তৈরি করেন। এরপর 1879 খ্রিস্টাব্দে স্যার আলেকজান্ডার কানিংহাম এই ঐতিহাসিক স্থাপনাটি আবিষ্কার করেন এবং 1985 সালে ইউনেস্কো পাহাড়পুর বৌদ্ধবিহারকে বিশ্ব ঐতিহ্যবাহী স্থান হিসেবে তালিকাভুক্ত করেন। Paharpur Bihar প্রায় 300 বছর ধরে বৌদ্ধ ধর্মের ধর্মচর্চা কেন্দ্র হিসেবে পরিচিত ছিল। তৎকালীন সময়ে তিব্বত, চীন, মালয়েশিয়া, ইন্দোনেশিয়া, মায়ানমার তথা বিশ্বের বিভিন্ন দেশ থেকে বৌদ্ধ ধর্মাবলম্বীরা পাহাড়পুর বিহারে আসতেন বৌদ্ধ ধর্মের জ্ঞান ধ্যান চর্চা করতে। বিহারটিতে সর্বমোট 177টি বৌদ্ধ ভিক্ষু কক্ষ রয়েছে। তো সেই সময়ে যে বৌদ্ধ ভিক্ষুরা পাহাড়পুর বৌদ্ধ বিহারে ধ্যান জ্ঞান চর্চা করতে আসতেন, তারা সেই সমস্ত ঘরে অবস্থান করতেন। চতুষ্কোণাকার পাহাড়পুর বিহারের চারদিকে চওড়া সীমানা প্রাচীর দিয়ে ঘেরা। সীমানা প্রাচীরের অভ্যন্তরে সারিবদ্ধ 92টি ছোট ছোট কক্ষ ছিল। অনুমান করা হয় সবগুলো কক্ষে ভিক্ষুরা বসবাস করতেন। পরবর্তীকালে কিছু কক্ষকে প্রার্থনা কক্ষ হিসেবে ব্যবহার করা হয়।
পাহাড়পুর বৌদ্ধবিহার মূলত দুই ভাগে খনন করা হয়। প্রথমত বাংলাদেশের স্বাধীনতা পূর্বকালীন সময়ে ব্রিটিশ যুগে এবং দ্বিতীয়ত স্বাধীনতা উত্তরকালে ৮০-র দশকে।
মন্দিরের দেয়ালে টেরাকোটার কাজ দেখতে পাওয়া যায়। বিভিন্ন মূর্তির আদলে টেরাকোটাগুলো তৈরি করা হয়েছে, যেখানে রয়েছে বৌদ্ধ এবং হিন্দু দেবদেবীদের মূর্তি, নানা ধরনের পশু পাখির মূর্তি এবং পোড়ামাটির বেশ কিছু ফলকও রয়েছে দেয়াল জুড়ে। পাহাড়পুর বৌদ্ধবিহার থেকে পাওয়া বিভিন্ন নিদর্শন সংরক্ষিত রয়েছে পাহাড়পুর জাদুঘরে। নিদর্শনগুলোর মধ্যে রয়েছে ব্রোঞ্জের তৈরি বুদ্ধের আবক্ষ অংশ, পোড়ামাটির ফলক, পাথরের নানান মূর্তি, প্রাচীন মুদ্রা সহ অনেক কিছু।